আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আমি ভালো আছি। অনেক দিন পর পর চলে আসছি আপনাদের সামনে। এই রেগুলারিটি মানে মেনটেন করতে অনেকটাই অসুবিধা হয়ে যাচ্ছে। তো যাই হোক, সব কিছু সেরে উঠে তারপরে নিয়মিত আগের মতোই ভিডিও শেয়ার করব। তো আজকে এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, তো আপনারা দেখবেন, আমার সঙ্গেই থাকবেন এবং লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না প্লিজ। আপনারা কি কোথা থেকে দেখছেন তো আসলে যদি কমেন্টস করেন আর কমেন্টসের মাধ্যমে জানান তাহলে আমার একটুখানি ভালো লাগবে, এই তো। আর লাইকটা দিলে কি হয় জানেন, ভিডিও বানানোর উৎসাহ জাগে। একদমই উৎসাহ নেই ভিডিও বানানোর। তো যাই হোক, প্রতিদিন একই গায়না গাইতে আর ভালো লাগে না। তো শীতের দিন তো চলে আসছে, নভেম্বর মাস মানে শীতকাল শুরু হয়ে গিয়েছে। গ্রামে তো ভালোই শীত পড়ে, শহরে হয়তোবা এখনও শীত ভালো পড়েনি না। তো যাই হোক, এখন আমি আমার সংসারের শীতকালে টুকিটাকি কাজ করছি। রাতে আমি অনেকটা কাজই এগিয়ে রাখি, যার জন্য দিনে তেমন একটা কাজ থাকে না। রাতে জানেন তো কাজ করে রাখলে না দিনে কাজটা একদমই কম থাকে। তো ভারী যে কাজগুলো থাকে সেগুলো করে রাখাই ভালো। আবার দেখা যায় যে রাতে সবাই ঘুমানোর পরে তো সোফাটা ফ্রি থাকে, সোফাটা যদি একটু ঝেড়ে ঝুড়ে একটু পিলোটা ঠিকঠাক করে রেখে দেওয়া যায়, আবার ডাইনিংটা মুছে ভালোভাবে চেয়ারগুলো একটু ঝেড়ে ঝুড়ে রেখে দিলে তো দেখা যায় অনেকটা কাজই এগিয়ে গেল। তারপরে কয়েকটা রুম, তো সব কয়টা রুম আমাদের লাগে না না সেই সব কয়টা রুম যদি কয়েকটা রুম আমরা ঝাড়ু টাড়ু মুছে দিয়ে রেখে দেই তাহলে দেখা যায় যে সকালবেলাটা শুধু মুছলেই হয়ে যায়, রাতে শুধু ঝাড়ু দিয়ে রাখলেই হয়। তো এখন আমি কিন্তু দুপুরে রান্নাবান্নাটা অফ ক্যামেরাতে করে নিয়েছি। তো এখন আমি যাব গোসলে। আজকে রান্না করেছি হালকা পাতলা ভাত, ডাল আর মাছ। তো শীতের দিন চলে আসছে যেহেতু একটু তাড়াতাড়ি করেই গোসলটা করি। মাত্রই জোহরের আজান পড়েছে, জোহরের আজানের সাথে সাথেই বাচ্চাদেরকে এখন আমি খাবারটাও দিয়ে দিয়েছি। কারণ কি কাব্য মাসবিল ওরা স্কুলে যায় যখন একটা ডিম সিদ্ধ আর এক গ্লাস দুধ খেয়েই যায়, মাঝে মাঝে এক বাটি সাবু খাইয়ে দেই, তো এরকম। যার জন্য আসার পরে গোসল করানোর পরে ওদের ক্ষুধা লাগে। তো আমি ভেবেছি ওদের খাওয়াই দিয়ে তারপরে আমি নামাজটা পড়ে আমি খাবো। নভেরা এখনও কলেজে, এখনও আসেনি, ওর আসতে দুইটা আড়াইটা এরকম বেজে যায়। হাজব্যান্ড তো স্কুলে, সে আসবে ওরকম স্কুল ছুটি হবে চারটায়, তারপরে একটু পড়ানো থাকে এই আর কি, সন্ধ্যার পরে আসে। এই তো আমার সংসারের ছোট্ট ছোট্ট আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বিকেলবেলায় তো রেস্ট নেওয়ার পরে এখন কিচেনে আমি এসেছি। বাচ্চারা ঘুম থেকে উঠে যাবে, ওদের জন্য একটু দুধ গরম করে নিচ্ছি। কাব্য অলরেডি ঘুম থেকে উঠে গিয়েছে, তো কাব্য এখন হাঁটাহাঁটি করছে। আর নভেরাকে বলে দিয়েছিল কিছু আনতে কলেজ থেকে, তো এনেছে, সেইগুলো এখন ঘুম থেকে উঠে খাচ্ছে।
আর আমি দুধটা গরম করে তারপরে হচ্ছে একটু হাঁস মোরগ আছে, যেহেতু গ্রামেই থাকি একটু হাঁস মোরগ এটা ওটা কবুতর পালতে হয়, ভালো লাগে এটা পরিবেশের সঙ্গে। তো ওদেরকে এখন একটু খাবার দিতে যাব, চুলায় দুধটা রেখে তারপরে এসে উজু করে নামাজের জন্য প্রস্তুতি হব, মানে মাগরিবের নামাজের। এরপরে একটু চা খাবো, তারপরে বাচ্চাদেরকে নিয়ে পড়াতে বসবো। এই তো, আর তেমন কোনো কাজ থাকবে না। তো আমার এই ছোট্ট ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে আবারও।